লজ্জাবতী গাছের যত গুণ, বিশেষ বৈশিষ্ট্য থাকায় অন্য যে কোনো গাছ থেকে এই গাছকে আলাদা করা যায়। গাছটির নাম লজ্জাবতী হলেও অনেকের কাছে এটি লজ্জাবন্তী নামেও পরিচিত। এটি এক ধরনের কাঁটাযুক্ত উদ্ভিদ। অন্যান্য গাছের চেয়ে এর অনেক বেশি স্পর্শকাতরতা হয়ে থাকে, যার কারণে এই গাছ স্পর্শ করার সঙ্গে সঙ্গে পাতা অনেকটাই নেতিয়ে পড়ে। তবে আপনি জানেন কি লজ্জাবতী গাছ শুধুই লাজুক নয়, এর আরও অনেক গুণ রয়েছে। তাই আজ আমরা জানব এর উপকারিতা সম্পর্কে। লজ্জাবতী বোটানিক্যাল নাম মিমোসা পুডিকা। আয়ুর্বেদ শাস্ত্রে এর নানামুখী উপকারিতার কথা উল্লেখ রয়েছে, যেমন কফ দূর করতে, নাক ও কান থেকে রক্ত পড়া বন্ধ করতে, ডায়রিয়া, যে কোনো প্রদাহ, জ্বালাপোড়া, আলসার, কুষ্ঠরোগ কিংবা যোনি রোগ থেকে মুক্তি পেতে লজ্জাবতী গাছের ব্যবহার করা হয়। শ্বাসকষ্ট, আলসার, অর্শ বা পাইলস, পেট ফাঁপা, বদহজম, যে কোনো ক্ষত সারাতে এ গাছের রস ভীষণ কাজে দেয়। এসব সমস্যা সমাধান পেতে পাঁচ মিলি পরিমাণ লজ্জাবতী পাতার পেস্ট সেবন করতে পারেন। যাদের দাঁত ও মাড়িতে ক্ষত আছে তারা বিশ সেমি লম্বা লজ্জাবতী গাছের মূল পরিষ্কার করে পানিতে পনেরো মিনিট সেদ্ধ করে সেই পানি দিয়ে কুলকুচি করুন। এ অভ্যাসে দাঁত ও মাড়ির ক্ষত নিমিষে দূর হবে।